পাচ্ছি, প্রকাশকদেরকে একসঙ্গে পাচ্ছি। এটা কিন্তু একটা স্বপ্নের জায়গা। একজন লেখকের লেখা যখন আমরা পড়ি তখন ইচ্ছে হয় যে লেখককে যদি দেখতে পারতাম, তার থেকে একটা অটোগ্রাফ নিতে পারতাম। তো এই ধরনের সুযোগ, আরও অনেক সুযোগ আমাদের তৈরি করে এই মেলাগুলো। আর অতীতের চেয়ে এবারের মেলা অনেক সমৃদ্ধ হয়েছে। আমার আলোচনা থেকে প্রশ্ন হবে, সুতরাং আপনারা খেয়াল করে শুনতে পারেন। আমি যে তথ্যগুলো দিব এগুলোর ভিতর থেকে প্রশ্ন হবে। ইতিমধ্যেই আমাদের এই মঞ্চে উপস্থিত হয়েছেন বাংলাদেশের অনেক বড় বড় লেখক এবং গুণীজন, আমরা কৃতজ্ঞতা স্বীকার করছি। উপস্থিত হয়েছেন স্টেডিয়াম মার্কেট মসজিদের ইমাম মাওলানা শফিউদ্দিন জিহাদি এবং সিংটোলা সিতারা বেগম জামে মসজিদ ঢাকা আর খতিব মাওলানা দিদার মাহাদি, তিনি অত্যন্ত সুন্দর লেখেন। উপস্থিত হয়েছেন কবি কাজী সিকান্দার, লেখক গবেষক। সেই সাথে কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন ডক্টর মোহাম্মদ আহসানুল্লাহ, প্রফেসর, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ঢাকা। এবং এই ধরনের আরও অনেকে উপস্থিত হওয়ার কথা, যেমন মাওলানা মামুন চৌধুরী, রেডিও একাত্তরের উপস্থাপক, এবং আরও অনেকে উপস্থিত হবেন ইনশাল্লাহ। ইতিমধ্যে আমাদের মাঝে যারা উপস্থিত হয়েছেন আমরা তাদের নাম বললাম। মাওলানা নাসির উদ্দিন মঞ্চে উপবিষ্ট আছেন, রামপুরা মাদ্রাসা শিক্ষক। মেলাটি এবার সমৃদ্ধ আগের চেয়ে অনেক বেশি। তার মধ্যে একটি হচ্ছে যেখানে আমরা বসে আছি, এটি কিন্তু এই প্রথম। এটা আগে পরিত্যক্ত ছিল, বলা যায় জবরদখলে ছিল।